রাখি চলে গেছে বেশ কিছুদিন হয়ে গেছে, কিন্তু রাখির ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। রাখির দিনকে মা আবার মুড়ির মোয়াও করেছিল। মম আর পল্লবী দুজনেই রাখি বেঁধেছে সঞ্জয়কে, তাই জন্য সঞ্জয়বাবুর আনন্দ এবার একটু বেশি। আর ওইদিকে আমাদের এখানে রাধাকৃষ্ণ মন্দিরে ঝুলনের উৎসব চলছে, সেখান থেকে ভোগ আনা হয়েছে। যে কোনো ভোগ খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, ভোগের টেস্ট কিন্তু অসাধারণ হয়। আর এইদিকে রাত্রিবেলা পল্লবী আবার তার মেয়েকেও নিয়ে চলে এসেছে ঈশানবাবুকে রাখি বাঁধবে বলে, দিদিয়া বলে কথা। আর এইদিকে ঈশানবাবু কি আর রাখি বাঁধে? বাপ রে বাপ, ওকে রাখি বাঁধানো তো না, যুদ্ধ করা। কতবার যে ওর দিদিয়া চেষ্টা করেছে ওকে রাখি বাঁধার জন্য, আর ও ততবার হাসতে হাসতে এদিক ওদিক পালিয়েছে। বাবুর আমার এই কয়দিন খুব শরীর খারাপ গেল, ওই জন্যই তোমাদের সাথে ভিডিও আর শেয়ার করে হয়ে ওঠা হয়নি। একটার পর একটা, আজ এই কাল ওই, আবার হাঁটুও কেটে গেছে তার, সে কি কান্না। তাই জন্য এই কয়দিন একটু ব্যস্ত ছিলাম। আর আমাকে দেখেছো, উফ, এদেরকে নিয়ে আমরা পাগল হয়ে যাব। ওই যে দিদিয়া ওইদিকে ছুটেছে, কেন বলো তো? কারণ দিদিয়ার হাতে ক্যাডবেরি দিয়ে দেওয়া হয়েছে, যেটা ঈশানবাবু দিয়েছে। কিন্তু ঈশানবাবু যদি ওই ক্যাডবেরি দেখে তাহলেই তো হয়ে গেল। এদিকে দিদিয়াও এনেছে ভাইয়ার জন্য গিফট। তারপর আমি আর পল্লবী মিলে দুজনে চলে গেলাম রাধাকৃষ্ণ মন্দিরে প্রণাম করতে। জেঠি অবশ্য গিয়ে ভোগের প্রসাদ নিয়েই এসেছিল, কিন্তু আমার আর যাওয়া হয়নি, তাই জন্য আমি গিয়েছিলাম সবার শেষে। দেখেছো কি সুন্দর ঝুলন করেছে? আমাদের এখানে খুব সুন্দর সুন্দর ঝুলনের উৎসব হয়, আরও হয়েছিল, কিন্তু ওই যে ঈশানের শরীরটা খারাপ ছিল বলে আমার আর বের হওয়া হয়নি। কি করব আর। যাই হোক, ঝুলনের উৎসব তো ভালোই কাটলো, রাখিও খুব ভালো কাটলো। কিন্তু সামনে আবার দুর্গাপুজো। এই দুর্গাপুজোয় শপিং করা স্টার্ট করেছো কি? আমি অবশ্য টুকটুক করে স্টার্ট করেছি। চলে এসেছিলাম শপিং মলে। শপিং মলে এসে ভাবছি নিজেকে একদম এখন আর আয়নায় দেখা হয় না, আর এখানে এসে বেশ কিছুক্ষণ নিজেকেই আগে দেখেছি। তারপর একটার পর একটা জামা ট্রাই করেছি, কি নেব কোনটা নেব আমি না এখন ভীষণ পাজল হয়ে যাই, বুঝতেই পারি না যে কোন জামাটা কি কেমন কি লাগে কি ভালো লাগে। তো যাই হোক, এই করতে করতেই শপিং কোনো রকমে করেছি। তাহলে বন্ধুরা, আমার ভিডিও আজকে আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন ভিডিওয়ে নতুন কিছুর সাথে। তোমরাও দুর্গাপুজোর শপিং শুরু করে দাও। এখনের মতো টাটা।